আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক এবং প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের প্রস্তুতির জন্য নব্বই নম্বরের পূর্ণাঙ্গ একটি মডেল টেস্ট নিয়ে আজকে আমি আলোচনা করব। আশা করি সবাই ভালো আছেন। ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখুন। আশা করি আপনার প্রস্তুতিটি আরও শানিত হবে, আরও ভালো হবে। তো প্রথমেই শুরু করছি বাংলা ব্যাকরণ অংশ। শব্দের ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। চাঁদ মুখ এর ব্যাসবাক্য নিচের কোনটি? সঠিক কথা হবে গ, চাঁদ রূপ মুখ, চাঁদ মুখ। তার মানে এটি একটি রূপক কর্মধারয় সমাস। কাক নিদ্রা শব্দটির অর্থ কি? অগভীর সতর্ক নিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা। বচন শব্দের কোন অংশের আলোচ্য বিষয়? বচন ব্যাকরণের কোন অংশে আলোচ্যের আলোচ্য বিষয়? বচন বচন ব্যাকরণের রূপতত্ত্ব বা শব্দতত্ত্বে আলোচিত হয়। কোনটি অপাদান কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ? সঠিক উত্তর বিপদে মোরে রক্ষা করো। বিপদ, ভয় এগুলো থাকলে অপাদান কারক হয়। যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় কি বলে? অবীরা। তাকে এক কথায় বলে গ নাম্বার অবীরা। সন্ধির প্রধান উদ্দেশ্য কি? সন্ধির প্রধান উদ্দেশ্য হচ্ছে স্বাভাবিক উচ্চারণে সহজ প্রবণতা। স্বাভাবিক উচ্চারণে সহজ প্রবণতা। আট, সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সূর্য এর সমার্থক শব্দ হচ্ছে আদিত্য। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি নর্মালি আছে পঁচিশটি, কিন্তু যৌগিক স্বরধ্বনি লিখিত আকারে আছে মাত্র দুইটি, সেটি হচ্ছে ওই এবং ঔ। অহরহ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অহরহ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে গ, অহ যোগ অহ, অহরহ। এটি একটি বিসর্গ সন্ধি। গরুর গাড়ি কোন সমাস? গরুর গাড়ি শব্দটি হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। এর ব্যাসবাক্য হচ্ছে গরুর দ্বারা চালিত গাড়ি। নিচের কোনটি অগ্নি এর সম প্রতিশব্দ নয়? অগ্নি এর প্রতিশব্দ নয় অংশু। অংশু শব্দের অর্থ হচ্ছে রশ্মি বা কিরণ। আনারস শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? পর্তুগিজ ভাষা থেকে। যা কষ্টে জয় করা যায় এক কথায় প্রকাশ করলে কি হয়? দুর্জয়। দুর্জয়। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। বাংলা সাহিত্য থেকে কিছু প্রশ্ন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? সঠিক উত্তর চর্যাপদ। শুদ্ধ বাক্য কোনটি? সঠিক উত্তর হবে গ নাম্বার, দুর্বলতা বশত অনাথা বসে পড়ল, মানে তিন নাম্বারটি হবে সঠিক উত্তর।
সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। বাংলা গদ্যের জনক হিসেবে পরিচিত কে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, যা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। ঠাকুরদার ঝুলি কার লেখা? ঠাকুরদার ঝুলি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার লিখেছেন। আবার ঠাকুরমার ঝুলি যে আছে সেটাও দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। চোখের বালি উপন্যাসের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্র ইংরেজি অংশে গ্রামার থেকে কিছু প্রশ্ন দেখছি যে the man the man is dash European, the man is a European. He died dash over eating, he died from over eating. অতিরিক্ত খেয়ে যদি মারা যায় তাহলে ফ্রম বসে। Which sentence is correct? He সঠিক উত্তর হবে খ number, he is senior to me. নিয়মটা হচ্ছে যে senior, junior, prior, superior, inferior শব্দগুলোর পর দেন না বসে টু বসে। Change the voice, who is calling you? Calling এখানে যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে তাই সঠিক উত্তর হবে গ, by whom are you being called, are you being called. What is the adjective of the word beauty? Beautiful. The word cattle is a or an collective noun. Cattle শব্দটি কালেকটিভ নাউন। ক্যাটেল মানে গবাদি পশুর দল, যা একটি সমষ্টিবাচক নাম। Identify the complex sentence. He is poor but honest. Being poor he is honest. Though he is poor he is honest. He is poor and honest. সঠিক উত্তর হবে গ, though he is poor he is honest. এটা হচ্ছে একটা complex sentence. The correct spelling is গ নাম্বার সেপারেট। তিন নাম্বারটি হবে সঠিক, S E P A R A T E, separate. The word none is a indefinite pronoun. Indefinite pronoun মানে অনির্দিষ্ট সর্বনাম। নান, অল, মেনি, সাম এগুলো অনির্দিষ্ট সর্বনাম।
Which one is the singular number? Which one is the singular number? Basis. সঠিক উত্তর তিন, basis. Dash is the better than cure. Prevention is better than cure. Prevention. I have dash money. I have little money. Money হচ্ছে I have little money. Little money. Money হচ্ছে একটি আনকাউন্টেবল নাউন, তাই লিটল হবে। The word fast in the uh, he ran fast is a or an adverb. Fast হচ্ছে adverb. What is the first participle form of swim? Swim এর ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সোয়াম, তিন গ number swam. If I dash a king, I were a king. Unreal past বা অসম্ভব ইচ্ছা প্রকাশ করতে সাবজেক্ট যাই হোক না কেন ওয়ার ব্যবহৃত হয়। ভোকাবুলারি অ্যান্ড ইডিয়মস, শব্দভাণ্ডারের বাগধারা। The word apprehend, apprehend means, apprehend শব্দের অর্থ হচ্ছে গ্রেপ্তার করা, এর সাথে মিল আছে to arrest, to arrest. What is the antonym বিপরীত শব্দ অফ অবলিক? বিপরীত শব্দ অবলিক শব্দের বিপরীত শব্দ হচ্ছে বদার, বিরক্ত করা। To meet trouble halfway means to be anxious, উদ্বিগ্ন হওয়া, উদ্বিগ্ন হওয়া। At all means not at all, not at all. The word homicide, homicide means killing a man, killing a man. Choose the correct meaning of maiden speech means first speech. Which of the following word is spelled correctly? Correctly spelled হচ্ছে accessible, গ number accessible. Who is the writer of the famous novel A Passage to India? E M Forster, E M Forster. Who is the writer of the poem Two Daffodils? Two Daffodils লিখেছেন রবার্ট হ্যারিক্স, রবার্ট হ্যারিক। আর ড্যাফোডিল লিখেছেন the daffodil লিখেছেন W Wordsworth. Shakespeare is known as the Bard of Avon. What does bard means? Bard means poet. Bard means poet. সাধারণ জ্ঞান অংশ থেকে বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত তারিখে? সঠিক উত্তর ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের জাতীয় সংসদের আসন সংখ্যা কতটি? তিনশো পঞ্চাশটি।
বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। সুন্দরবনকে ইউনেস্কো কত সালে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশে বসবাসকারী উপজাতিদের মধ্যে সংখ্যায় সর্বাধিক কোনটি? সংখ্যায় সর্বাধিক উপজাতি হচ্ছে চাকমা এবং সর্বাধিক চাকমা বসবাস করে রাঙ্গামাটি উপজেলায়, রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। মুক্তিযুদ্ধ ভিত্তিক জাদুঘর কোনটি? মুক্তিযুদ্ধ জাদুঘর। সঠিক হচ্ছে গ, মুক্তিযুদ্ধ জাদুঘর। বর্তমানে বাংলাদেশে মোট কয়টি বিভাগ রয়েছে? মোট আটটি বিভাগ রয়েছে, সর্বশেষ ময়মনসিংহ বিভাগ। নয়, বাংলাদেশের প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালের দুই সেপ্টেম্বর। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশের কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? বরিশাল। উত্তর বরিশাল। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? যুক্তরাষ্ট্রের। ভারতের। ভারতের সংবিধান হচ্ছে বৃহত্তম সংবিধান এবং সবচেয়ে ছোট সংবিধান হচ্ছে যুক্তরাষ্ট্রের সংবিধান। গোল্ডেন ফাইবার নামে পরিচিত হচ্ছে পাট। ইউনেস্কোর বর্তমান প্রধানের নাম কি? অদ্রে আজুলে। অদ্রে আজুলে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। New York. আন্তর্জাতিক আদালতের আইসিজে সদর দপ্তর কোথায় অবস্থিত? হেগ, নেদারল্যান্ডস এর হেগ এ অবস্থিত। কোন শহরকে বাতাসের শহর বলা হয়? শিকাগোকে। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? অ্যাডিস মশা। অ্যাডিস মশা ডেঙ্গু জ্বরের বাহক। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। গণিত অংশ। টু এক্স সমান থ্রি ওয়াই প্লাস ফাইভ হলে four x minus six y সমান কত? সঠিক উত্তর হবে ক, দশ। সমাধান দেওয়া আছে এখানে। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল হবে নয় হাজার আটশো নিরানব্বই। সমাধান দেওয়া আছে এখানে। এক্স প্লাস ওয়াই সমান টু বারো এবং এক্স ওয়াই সমান দুই হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হবে একশো চল্লিশ। এখানে একটি আয়তক্ষেত্র, এখানে একটু ভুল আছে, অপশনে চল্লিশ দেওয়া, কিন্তু এটা হবে একশো চল্লিশ। X square plus Y square সমান X X plus Y whole square minus two X Y, মানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে A plus A square plus B স্কোয়ারের সূত্র অনুসিদ্ধান্ত দিয়ে করা হচ্ছে আর কি। একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান। আয়তক্ষেত্রের বড় বাহু একুশ মিটার এবং এটি ছোট এটির ছোট বাহুর তিন গুণ। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে চোদ্দ মিটার। সমাধান এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে। পাঁচ নম্বর হচ্ছে one point one two five সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে? সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে দুই দ্বারা গুণ করলে। সঠিক উত্তর ঘ দুই। সমাধানটা হচ্ছে এই যে এখানে। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে? সঠিক উত্তর চার বছরে। চার বছরে চার হাজার আটশো টাকা হবে। ষোলো কোটির এক পার্সেন্ট কত? ষোলো কোটির এক পার্সেন্ট হচ্ছে ষোলো লক্ষ। ষোলো লক্ষ। এই যে টু এক্স, আট নম্বর হচ্ছে two X is equal to three Y plus five এবং four X minus six Y এর মান কত হলে টু এক্স সমান থ্রি ওয়াই প্লাস ফাইভ হলে four X minus six Y এর মান কত? সঠিক উত্তর ক দশ। দুটি সংখ্যার যোগফল পঞ্চাশ এবং বিয়োগফল দশ হলে সংখ্যা দুটির কত? তিরিশ ও বিশ। গ নাম্বার তিরিশ ও বিশ। একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার হলে বৃহত্তম কোণটির পরিমাণ কত? বৃহত্তম কোণটি হবে আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। অনুপাতের যোগফল করে সেটা দিয়ে ভাগ করলেই উত্তর আসবে। আচ্ছা, ভাগ করে গুণ করতে হবে। একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে ফাইভ অনুপাত ওয়ান। খ নাম্বার মানে দুই নাম্বারটি হবে উত্তর, ফাইভ অনুপাত ওয়ান। দুই তিন পাঁচ এর মধ্যে কোনটি অমূলদ সংখ্যা? দুই তিন পাঁচ সবগুলো, সবগুলো উত্তর হচ্ছে সবগুলোই অমূলদ সংখ্যা। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে দুটি সংখ্যার গসাগু সাত এবং লসাগু চৌরাশি, একটি সংখ্যা একুশ হলে অপর সংখ্যাটি কত? এখানে গসাগু গুণ লসাগু দিয়ে তারপর একুশ দিয়ে ভাগ করলেই হবে আটাশ।
কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকে? সঠিক উত্তর হবে ক, তেষট্টি। এখানে চার, পাঁচ, ছয় এর লসাগু নির্ণয় করে সেখান থেকে সেটার সাথে তিন যোগ করলেই উত্তর হবে। কোনো পরীক্ষায় পাশের হার পঁচাশি পার্সেন্ট হলে ফেলের হার কত? পঁচাশি পার্সেন্ট পাশের হার হলে ফেলের হার তো নর্মালি পনেরো পার্সেন্ট। আইসিটি ও বিজ্ঞান। শব্দ দূষণের মাত্রা পরিমাপের একক কি? শব্দ দূষণের মাত্রার পরিমাপের একক হচ্ছে ডেসিবল, ডিবি, ডেসিবল। কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস। কম্পিউটারে অস্থায়ী স্মৃতি বা টেম্পোরারি মেমোরি কোনটি? র্যাম। র্যাম মানে হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তো এই ছিল আজকের মতো। আশা করি আপনারা এই প্রশ্নগুলো দিয়ে ভালো উপকৃত হবেন। ভবিষ্যতে আরও ভালো প্রশ্ন নিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আশা করি একটা ভালো প্রস্তুতি আমাদের হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।